Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরেকটা পেট পুজোর ব্লগ। পেট পুজোর ব্লগ মানে এটা ভাববেন না জামাই ষষ্ঠীর ব্লগ। জামাই ষষ্ঠী আমাদের নেই, আর কেন নেই সেটাও আপনাদেরকে জানাবো। জামাই ষষ্ঠী নেই বলে কি আর পেট পুজো হবে না বলুন তো? আচ্ছা, তার আগে একটু বলে দিই, আমার গলার কন্ডিশনটা খুব খারাপ, খুব ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর, তো এই জন্য আমার ভয়েসটা হয়তো খুব একটা ভালো লাগবে না শুনতে, আপনারা আমাকে মাফ করে দেবেন। বিয়েবাড়ির পরের দিনই আমাদের বাড়িতে একটা গেট টুগেদার ছিল। এনারা হচ্ছেন আমার দাদু ঠাকুমা, আর এখানে হচ্ছে দাদু আর দিদা, আর ওনাদের প্রত্যেকের গলায় মালা দেওয়া রয়েছে। আর এটা আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন বাটিকের এই কাজটা করেছিলাম, আমার মায়ের এত ভালো লেগেছে তাই বাঁধিয়ে রেখেছে। এটাও আমার দাদু ঠাকুমা। আজকে বাড়িতে একটা গেট টুগেদার রয়েছে, আমার এক ফ্রেন্ড ইন্দ্রাণী তার পরিবারের সাথে আসবে, আর এখানে গান শোনা চলছে, তাই একদম নাচে মত্ত এরা, ভিডিও হচ্ছে সেটা বুঝতে পারেনি। বাজার থেকে এসেছে তাই নুন চিনি লেবুর জল বাবাকে, ঋদ্ধিকে আর জিতুকে করে দিলাম। ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, কেন কি আজকে বাড়িতে আসবে, গেস্ট আসবে, আর আজকে একটু পেট পুজো হবে। চলুন রান্নাঘরটা একটু ঘুরে আসি, মা কী কী হচ্ছে বানালো। মাকে সকাল থেকে হেল্পও করে দিচ্ছিলাম। এই হচ্ছে কাঁকরোল ভাজা, তার সাথে রয়েছে এখানে ছাতুর তরকারি। ছাতু মানে হচ্ছে যেটা খড় ছাতু, যেটা খেতে মাংসের থেকেও ভালো লাগে। গরম গরম এক থালা ভাত খেয়ে নিতে পারেন। এটা আমশি, আমশি হবে শোল মাছ দিয়ে টক। এখানে করলা ভাজা, বেগুন, আলু ভাজা, আর রয়েছে পটল ভাজা। এটা ঝিঙে আলু পোস্ত। আর এপাশে রান্না চলছে, এই যে শোল মাছ ভাজা হয়ে গেছে, এরপরে শোল মাছের টক হবে। এ যা গরম পড়েছিল সেখানে শোল মাছের টক দারুণ লাগে। আর চিংড়িগুলো দিয়ে হবে টমেটোর টক, দারুণ। এখানে পমফ্রেট মাছ ভাজা। আমাদের মেদিনীপুরে মাছের একদম সেরা বাজার রয়েছে। মা তাই এখানে রান্নাবাটি করছে। আশেপাশের যা ফাইভ ফার্মার্স যে সমস্ত কাজ হয় সেগুলো আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে মাকে হেল্প করে দিয়েছি। মাকে শুধু বলেছি তুমি শুধু রান্নাটা করবে। এই যে এই হচ্ছে ইন্দ্রাণী, ইন্দ্রাণীর হাজব্যান্ড কৌশিকদা, আর এপাশে যে ছেলেটাকে দেখলেন ও হচ্ছে ওনাদের একটিমাত্র ছেলে অঙ্কিত। সবাই এসেছে বাড়িতে, আজকে খাওয়া দাওয়া হবে। আমরা তো চলে যাব, বেশি দিন থাকবো না। এখনও মেদিনীপুরের অনেক ব্লগ দিতে বাকি আছে, আপনারা পাশে থাকবেন। এই যে গরম পড়েছে বলে একটু ম্যাঙ্গো শেক বানিয়ে আর ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ওরা এলেই দেবো বলে।
চলুন সবাইকে দিয়ে দিই। এত গরম মেদিনীপুরে ছিল, মানে বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছিল, কিন্তু হিউমিড ভীষণ ছিল, আর যার ফলে বেশ ঘাম হচ্ছিল। আর যখন আমরা ফিরে এলাম, আমরা বিয়েবাড়ির দুদিন পরই চলে এসেছিলাম, বেশি দিন এইবার আর থাকা হয়নি। এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, একদিকে বাচ্চাদেরকে খেতে দিয়েছি, তারাও খাচ্ছে। ফ্যানের হাওয়াটা খারাপ লাগেনি, ফ্যানের হাওয়াটা গরমও ছিল না, তাই এই রুমে ফ্যানের হাওয়ায় বাবাও বসেছে খেতে, আর বাচ্চাগুলোকেও খেতে দিয়ে দিয়েছি। ইন্দ্রাণী পাশে বসে গল্প করছে বাবার সাথে। এই রুমটাতে আমরা বসে খাওয়া দাওয়া করছিলাম। জামাই ষষ্ঠীর ভুরিভোজ বললেও কম হবে না, কেন কি চোদ্দো পনেরো রকমের আইটেম ছিল, তাও আবার চাটনিটা তো আপনাদের বলতেই ভুলে গিয়েছিলাম। তারপরে আবার দই মিষ্টি, দু রকমের মিষ্টি, সমস্ত কিছু ছিল। যাই হোক, আমরা সবাই মিলে আনন্দ করলাম। যেহেতু আমরা চলে আসবো, মায়ের মাথায় এটাই ছিল যে জিতুকে একটু খাবার দাবার খাইয়ে দিয়ে পাঠাবে, কেন কি জামাই ষষ্ঠী আমাদের নেই। বহু যুগ আগে জামাই ষষ্ঠী করতে আসতে গিয়ে এক জামাইয়ের মৃত্যু হয়েছিল, অ্যাক্সিডেন্টগত কোনো কারণে বা কোনো কিছু, সেটা আমরাও ঠিক ভালোভাবে জানি না। কিন্তু ওই যে সেই সময় থেকে জামাই ষষ্ঠী বন্ধ হয়েছে, আমাদের বাড়িতে আর জামাই ষষ্ঠীও হয় না, আর ভাইফোঁটাও হয় না। ভাইফোঁটারও সেম এইরকমই একটা ঘটনা রয়েছে, যার ফলে এই ষষ্ঠীগুলো বা ভাইফোঁটা এইগুলো আমাদের বাড়িতে হয় না। কিন্তু জামাই ষষ্ঠী বলে ওই আশীর্বাদ, প্রদীপ জেলে দেওয়া, ধান দুব্বো এইটুকুই হয় না, বাদবাকি পেট পুজোটা কিন্তু দারুণভাবে হয়, সেটা দেখলে একদম পাগল হয়ে যাবেন। আদারওয়াইজ চোদ্দো পনেরোখানা আইটেম কি কোনো বাড়িতে হতে পারে বলুন দেখিনি। দাওয়াটা সবাই মিলে আমরা শেষ করে একদম দারুণ ঘুম দিয়েছিলাম প্রায় দেড় দু ঘন্টা। বাইরে তো রোদ, গিয়ে তো কোনো লাভ নেই, তাই এসি চালিয়ে বাড়িতে গল্প গুজব ঠাট্টা ইয়ার্কি, আর তারপরে ঘুম। ঘুম থেকে উঠে সবাই মিলে দই মিষ্টি খেয়ে এরপরে যে যার বাড়ি যাচ্ছে। এর পরের দিনকে আমাদেরকেও চলে আসতে হবে, তাই আমাদেরও গোছানো সমস্ত কিছু রয়েছে। ইন্দ্রাণী আবার কত মিষ্টি, লিচু, আম কত কিছু এনে দিয়েছে, যেন সত্যিকারেরই জামাই ষষ্ঠী করতে আসছে। তার মধ্যে কিছু জিনিস আবার আমি ব্যাঙ্গালোরেও নিয়ে এসেছি। ওরা চলে যাওয়ার পর আমরা পাড়াটার মধ্যে একটু ঘোরাঘুরি করছিলাম। সেই সময় পাশের বাড়ি কাকিমার এই বোগানভিলেটা দেখতে পাই। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, চারিদিকে একদম পিঙ্ক কালার হয়ে আছে। কাকিমাও সন্ধে জেলে দিল। বাইরের উমাস মানে হিউমিডের জন্য তুলসী গাছটা একটু কেমন যেন নেতিয়ে পড়েছে, তাই বললাম একটু জল দিয়ে দাও। আর এপাশে মায়েরও সন্ধে জ্বালা হয়ে গেছে। এই ফুলটার নাম জানি না, কিন্তু ভারী সুন্দর গন্ধ জানেন। এটা আমাদের তুলসী মঞ্চ, এই যে ধূপ জ্বলছে, আর আমাদের তুলসী গাছটাও বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে, দেখেও বেশ ভালো লাগলো। আমাদের এই তুলসী মঞ্চতে পুজো দেওয়া প্রতিদিনের কাজ। মাকে বললাম চলো আমার শাঁখাটা বেড়েছে, এরপরে নিতে হবে। বিয়ের শাঁখাটা রয়েছে, কিন্তু সেটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, ওটাও সবসময় ইউজ করি না। তাই আমার একটু শাঁখা কেনার ছিল, পলা কেনার ছিল, আর আমার একটা বান্ধবীও আমাকে বলেছিল শাঁখা এনে দিতে। তাই এই শাঁখার জোড়াগুলো পাঁচশো টাকা করে শাঁখার জোড়া। তো ওকেও এনে দিলাম আর আমিও কিনলাম এক জোড়া শাঁখা আর এক জোড়া পলা। তো এই পরিচিত ছিল এই দোকানটা, যার জন্য পলার দামটা আমাকে দিতে হয়নি, আমাকে শুধু শাঁখার দাম দিতে হয়েছে। আর দেখুন শাঁখাটা কি সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে, বলেছে হাতের মাপে সেম সেম করেই শাঁখা পরবে, বড় হলেই বেড়ে যাওয়ার ভয় থাকবে। যদিও বা আমার শাঁখাটা অনেক দিনের পুরনো, তাই ওটা হয়তো বেড়ে গিয়েছিল। দেখুন প্লাস্টিকে করে এইভাবে এত সুন্দর করে পরিয়ে দিচ্ছিল, না হাতে লাগছিল না কিছু, এত সুন্দর করে পরা হয়ে গেছিলো, বেশ ভালো লাগছে। দেখুন এরপরে কাকু দিয়েছিলেন একটা পোলাও, বেশ সুন্দর লাগছে না? আমি এক জোড়া নিয়েছি, আমার বন্ধুর জন্য এক জোড়া নিয়েছি। এরপরে আমরা পরের দিন চলে এসেছিলাম বাড়িতে। আর এটা যদিও বা তারপরের ভিডিও নয়, কিন্তু এটা জামাই ষষ্ঠীর দিনের ভিডিও, যেদিনকে এক তারিখ ছিল, আমরা তার আগেই চলে এসেছি। তো এক তারিখে যখন ছিল মা তো খাইয়েছে, তবু সেই দিনকে রবিবার ছিল, কিছু না কিছু তো রান্না আমাকে করতেই হতো। তাই ভাবলাম মায়েরও একটু আবদার ছিল একটু ভালো কিছু রান্না করে খাওয়া খাওয়াতে।
ঠিক আছে, বন্ধ করে দেবো তো?
ঋদ্ধিও খেতে ভালোবাসে, ঋদ্ধির পাপাও খেতে ভালোবাসে। তাই বাড়িতে দুটি মাত্র ডিম ছিল, তাই ডিমের ডেভিল, বাসন্তী পোলাও, চিকেন কষা আর রয়েছিল একটু আম, ব্যাস এই দিয়েই আমাদের খাওয়া হয়ে গিয়েছিল। একটু ভালো মন্দ খাওয়াও হলো, জামাই ষষ্ঠী পালনও হলো। জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া এক্স্যাক্টলি ছিল না, তাও একদম পাঞ্জাবি পরে বসে পড়েছে আমার হাজব্যান্ড। আর খেতে তো সে ভীষণই ভালোবাসে, আমার মেয়েও ভীষণ ভালোবাসে। তাই একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিলে সত্যি ও ভীষণ খুশি হয় জানেন। আর এটাই আমার মা আমাকে আবদার করে, বলে কি যে না আজকের দিনটা একটু খাইয়ে দে না, আমরা তো আর দীপ ধূপ ধুনো দিয়ে সেইভাবে তো করি না, কিন্তু পেট পুজো কিন্তু জবরদস্ত হয়, পেট পুজোতে কোনো কমি থাকে না কিন্তু। এই দেখুন না, শরীরটা আমার একদম ভালো ছিল না, সেই যে এই যে গলার ভয়েস ওভার দিচ্ছি, বিশ্বাস করুন বুঝতেই পারছেন না শরীরটা কতটা খারাপ। কিন্তু তবু আমি রোববারের দিনকে মায়ের কথাটা ফেলতে পারিনি। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো একটু রান্না করেই দিই। সেটা করতে গিয়ে শরীরটা আরোই বেশি খারাপ হয়েছে, তাও আর কি করা যায় বলুন। মানুষগুলো খেতে বড্ড ভালোবাসে, যদিও বা আমাকে হেল্প করে দিয়েছে। আমি আবার কড়াইশুঁটির লুচি বানিয়েছি, সেখানে আবার আমাকে ময়দা মেখে দিয়েছে, আলুর দম তো প্রেশার কুকারে করে দিয়েছিলাম। দেখুন না সাইকেলটাও এখনও বার করা হয়নি, দেখেছেন? এখনও পর্যন্ত বাড়িঘরগুলো গোছানোই হয়নি। আর তার সাথে সাথে আমরা দেখছিলাম কানখাজুরা, এটা যদি আপনারা না দেখে থাকেন সেটা দেখে নেবেন, খুব ভালো সিরিজ কিন্তু। চলুন তাহলে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.